এখন ডিম কাটা শিখছি। এভাবে হাতটা সাবধানে, এই যে ডিম কেটে গেল। হ্যাঁ, আবার তুমি কাটবা? আবার এখানে ধরো, এভাবে ধরো, হ্যাঁ ধরে আবার কাটো। হ্যাঁ, সাবধানে, হাতে যেন না লাগে। হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের দুই পিস ডিম হলো। ডিম দুইটাকে এই বাটিতে রাখো, ডান হাত দিয়ে ধরবো, ডান হাত, এই হাত দিয়ে ধরো ডিম, ডিম ধরে এখানে রাখো, বাটিতে রাখো, গুছিয়ে রাখো। হুম, ওই ডিমটাও রাখো। হ্যাঁ, আচ্ছা, এখন এই ডিমটাকে আবার আমরা ফ্ল্যাট সারফেসে দিয়ে নিব। হুম, এখন কাটো। হুম, আস্তে আস্তে সাবধানে, হাতে লাগবে। হুম, গুড, খুব ভালো হয়েছে। হুম, আবার এটাকে কেটে নাও। খুব সুন্দর হচ্ছে মাশাআল্লাহ, তুমি অনেক সুন্দরভাবে কাটার চেষ্টা করছো। হ্যাঁ, এখানে এটাকে এই যে হয়ে গেছে, কেটে দাও। হ্যাঁ, হয়ে গেছে। এখন কাটা শেষ। সবগুলো ডিমকে এখানে গুছাও, নাও বাটিতে নাও। হুম, আলহামদুলিল্লাহ। হুম, কিচ্ছু হবে না, তুমি খাও। হুম, উঠায় ফেলো। হুম, বাটিটা তোমার মুখের কাছে টেনে নাও, তাহলে নিচে পড়লে বাটিতেই পড়বে। হ্যাঁ, এই তো, এখন খাও। হুম, আচ্ছা, খাবার খেয়ে নিয়ে কথা বলবো। হুম, আগে খেয়ে নিব, মুখের খাবার খা, পানি আছে, খাও, নিয়ে খাও।
হুম।